আসসালামু আলাইকুম। ট্যাসলকের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ তালহা জুবায়ের নাফিস ট্যাসলকের একটি প্রোডাক্ট নিয়ে আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। এটি হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি Tasslock combo version three point O. এটাই হচ্ছে Tasslock automobile military grade automobile security system, যেটি আপনার বাইকটাকে সম্পূর্ণ নিরাপদ রাখবে এবং গাড়ির লোকেশন থেকে শুরু করে ওভারঅল সব ধরনের ফ্যাসিলিটিস আপনি গাড়ি থেকে পেয়ে যাবেন। আপনার গাড়ি কোথায় আছে না আছে ওভারঅল লোকেশন আপনি মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন। গাড়িটাকে স্টার্ট দেওয়া হলে আপনার কাছে কল চলে আসবে, গাড়ি স্টার্টটা বন্ধ করলে আপনার কাছে কল চলে আসবে। গাড়ি যদি চুরি হয়ে যায় সেই ক্ষেত্রে আপনি লক আনলকের অপশনটা পেয়ে যাবেন। ট্যাসলকের প্রোডাক্টটি হচ্ছে অ্যান্টি অ্যান্টি স্পুফিং এবং অ্যান্টি জ্যামিং পদ্ধতি আছে, যার মাধ্যমে কোনো প্রকার জ্যামার দিয়ে এই ট্যাসলকের প্রোডাক্টটিকে কোনোভাবেই জ্যাম করে হ্যাক করা কোনোভাবেই সম্ভব না। আজকে আমরা এই প্রোডাক্টটি আনবক্সিং করব, অর্থাৎ আপনারা সকলে আমাদের সাথে থাকুন। এর ভিতর কি কি আছে সেটা সম্পর্কে আপনাদের সকলকে আইডিয়া দেব। প্রথমেই আনবক্সিং করার পরই সর্বপ্রথম আপনারা দেখতে পারবেন দুটি রিমোট দেওয়া আছে। একটা হচ্ছে প্রাইমারি রিমোট অর্থাৎ মেইন রিমোট, আর একটা হচ্ছে ব্যাকআপ রিমোট। মেইন রিমোটের কতটা প্রিমিয়াম সেটা আপনারা দেখলেই বুঝতে পারছেন। সেটা হচ্ছে Tasslock combo দেওয়া আছে, এখানে রিমোট আছে, রিমোটের মাধ্যমে হচ্ছে আপনার গাড়িটাকে লক আনলক করতে পারবেন। এছাড়াও আপনার গাড়ির সাথে যদি কোনো প্রকার অ্যাবনর্মাল অ্যাক্টিভিটিস হয় সেটা হচ্ছে আপনার গাড়িতে ভাইব্রেশন করবে, গাড়ি চিল্লাচিল্লি করবে এবং রিমোটে হচ্ছে ভাইব্রেশন করবে। এরপরে আপনারা সকলেই দেখতে পাবেন যে এখানে হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, কিউআর কোড সিস্টেমের ওয়ারেন্টি কার্ড। এছাড়াও আপনারা পেয়ে যাবেন একটি রিলে, যে রিলের মাধ্যমে হচ্ছে আপনার গাড়িটাতে এই প্রোডাক্টটি হচ্ছে লাগানো হবে। গাড়ির বিন্দু পরিমাণ তার কাটাকাটি করার প্রয়োজন হয় না, এই রিলের মাধ্যমে হচ্ছে সম্পূর্ণ কানেকশনটা দেওয়া হয়। এছাড়া আপনারা পেয়ে যাবেন একটি রিমোট সার্কিট, একটি রিমোট সার্কিট এবং একটি মিউজিক সিস্টেম, যার মাধ্যমে এই রিমোট সার্কিটের মাধ্যমে হচ্ছে আমাদের রিমোটটা কাজ করে। আর হচ্ছে এই মিউজিকের কাজটা হচ্ছে যে আপনার গাড়ির সাথে যদি কোনো প্রকার অ্যাবনর্মাল অ্যাক্টিভিটিস করা হয় তাহলে হচ্ছে গাড়িটা চিল্লাচিল্লি করবে। এছাড়াও একটি যেই জন্য হচ্ছে আর কি Tasslock কম্বোটা লাগানো আছে সেটা হচ্ছে Tasslock জিপিএস ট্র্যাকার। এটা হচ্ছে মিলিটারি গ্রেড অটোমোবাইল সিস্টেম, যেটা হচ্ছে আপনার গাড়ির লোকেশনটা সম্পূর্ণ আপনি এই জিপিএস ট্র্যাকারের মাধ্যমে পেয়ে যাবেন। আপনার গাড়ি বাংলাদেশের পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক না কেন আপনার গাড়ির সম্পূর্ণ লোকেশনটা আপনি পেয়ে যাবেন এই জিপিএস ট্র্যাকারের মাধ্যমে। এছাড়াও কল থেকে শুরু করে সকল ধরনের ফ্যাসিলিটিস আপনি পেয়ে যাবেন এই জিপিএস ট্র্যাকারের মাধ্যমে। ইতিমধ্যেই প্রোডাক্টগুলো হচ্ছে আনবক্সিং করে ফেলছি। এর ভিতর আপনারা সকলেই আমি আবার পরিচয় করে দিই প্রোডাক্টগুলো সম্পর্কে। সর্বপ্রথম আপনি জিপিএস ট্র্যাকার পেয়ে যাবেন। এছাড়াও আপনি পেয়ে যাবেন হচ্ছে রিমোট, দুটি রিমোট পাবেন, একটা প্রাইমারি রিমোট এবং একটি হচ্ছে ব্যাকআপ রিমোট। এছাড়াও আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটি রিমোট সার্কিট এবং হচ্ছে একটি মিউজিক সিস্টেম, সাউন্ড সিস্টেম, যেটির মাধ্যমে আপনার গাড়িটা চিল্লাচিল্লি করবে।
এছাড়াও আপনারা পেয়ে যাবেন হচ্ছে রিলে, যে রিলের মাধ্যমে হচ্ছে আপনার গাড়ির সাথে এটি কানেকশন হয়, এবং রিমোট সার্কিট। এছাড়া আপনারা পেয়ে যাবেন একটি হচ্ছে ওয়ারেন্টি কার্ড, আধুনিক ওয়ারেন্টি কার্ড। অর্থাৎ যারা যারা বাইক সিকিউরিটি ডিভাইসের কথা চিন্তা করতেছেন বা বাইক সিকিউরিটি লাগাতে চাচ্ছেন তারা সকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার মাধ্যমে আপনারা চাইলেই হচ্ছে আমরা আপনাদের বাইকে হচ্ছে এটি ইনস্টল করে দেবো। ইনস্টলেশনের জন্য এক্সট্রা কোনো চার্জের প্রয়োজন হবে না। আপনাদের সকলকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। যারা যারা এই সম্পর্কে যদি কোনো প্রকার ইনফরমেশন দরকার হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।